It is very difficult to get rid of bad habits. এটা খুবই কঠিন খারাপ অভ্যাস থেকে মুক্ত হওয়া, অর্থাৎ খারাপ অভ্যাস থেকে মুক্ত হওয়া খুবই কঠিন। So we should be very careful, সেই জন্য আমাদের উচিত খুবই যত্নবান হওয়া। That we do not get into bad habits, যেন আমরা খারাপ অভ্যাসে জড়িত না হই। ইন our boyhood, আমাদের শৈশব জীবন থেকে। Idleness is one such bad habits, অলসতা হচ্ছে এই ধরনের একটি খারাপ অভ্যাস। Every boy and girl should shun idleness, প্রত্যেক বালক এবং বালিকাদের উচিত অলসতাকে ত্যাগ করা। Because কারণ, it is as similar as poison, এটা বিষের ন্যায় বিষাক্ত। ডিফিকাল্ট মানে কঠিন, গেট রিড অফ মানে হচ্ছে মুক্তি পাওয়া, হ্যাবিট মানে অভ্যাস, শুড মানে উচিত, কেয়ারফুল মানে যত্নশীল হওয়া, বয়হুড মানে হচ্ছে শৈশব, আইডলনেস অলসতা, সাচ মানে এই জাতীয়, ব্যাড হ্যাবিট মানে খারাপ অভ্যাস, সান মানে পরিত্যাগ করা, আইডলনেস মানে অলসতা, because মানে কারণ, অ্যাজ মানে মতো, সিমিলার মানে একই রকম, পয়জন মানে বিষ। Once two friends started on a travel, একদা দুই বন্ধু একটি ভ্রমণ শুরু করলো। Their way lay through a forest, তাদের রাস্তা ছিল একটি বনভূমির মধ্যে দিয়ে। As they came half way through the forest, যখন তারা বনভূমির অর্ধেক রাস্তা আসলো, a bear was seen approaching, তখন দেখা গেল একটি ভাল্লুককে এগিয়ে আসতে। স্লোলি টুয়ার্ডস দেম, তাদের দিকে ধীরে ধীরে একটি ভাল্লুককে এগিয়ে আসতে দেখা গেল। One of them climbed up a tree, তাদের মধ্যে একজন সঙ্গে সঙ্গে গাছে উঠে পড়ল। The other did not know, অপরজন জানতো না, how to climb up a tree, কীভাবে গাছে চড়তে হয় সে জানতো না। And lay flat on his face, সে উপুড় হয়ে শুয়ে পড়ল, উইদাউট ব্রেথিং, কোনো শ্বাস প্রশ্বাস না নিয়েই। তাহলে কি পেলাম? একদা দুই বন্ধু একটি ভ্রমণ শুরু করে, তাদের রাস্তাটি ছিল বনভূমির মধ্যে দিয়ে। যখন তারা রাস্তার অর্ধেকটা এসেছে, হঠাৎ তারা একটি দেখতে পেল ভাল্লুককে তাদের দিকে ধীরে ধীরে এগিয়ে আসতে। তাদের মধ্যে একজন তৎক্ষণাৎ গাছে উঠে পড়ে, অপরজন জানতো না কীভাবে গাছে চড়তে হয়, তাই সে নিচে উপুড় হয়ে শুয়ে পড়ল কোনো শ্বাস প্রশ্বাস ছাড়াই। ফ্রেন্ড মানে বন্ধু, স্টার্ট মানে শুরু করা, ট্রাভেল মানে ভ্রমণ করা, লে মানে রাখা, থ্রু মানে মধ্যে দিয়ে, ফরেস্ট মানে বন, হাফ মানে অর্ধেক, থ্রু মানে মধ্যে দিয়ে, বেয়ার মানে ভাল্লুক, অ্যাপ্রোচ মানে এগিয়ে আসা, স্লোলি মানে ধীরে ধীরে, টুয়ার্ডস মানে দিকে, দেম মানে তাদের, ক্লাইম আপ মানে গাছে ওঠা, নো মানে জানা, হাউ মানে কিভাবে, লে মানে রাখা বা শুয়ে থাকা, ফ্ল্যাট মানে প্রশস্তভাবে, lay flat on his face মানে হচ্ছে উপুড় হয়ে, উইদাউট মানে ছাড়া, ব্রেথিং মানে হচ্ছে শ্বাস প্রশ্বাস। দেয়ার ওয়াজ আ কিং, এক রাজা ছিলেন, হু লস্ট his kingdom, যিনি তার সাম্রাজ্যকে হারিয়ে ফেলেছিলেন, বিং ডিফিটেড, পরাজিত হয়ে, বাই his enemies, শত্রুদের দ্বারা।
He wished to regain his kingdom, তিনি ইচ্ছা করেছিলেন তার সাম্রাজ্যকে ফিরিয়ে পেতে, অ্যাট এনি কস্ট, যে কোনো মূল্যে। He collected troops, তিনি সেনাবাহিনীকে সংগ্রহ করলেন, অ্যান্ড মেড সিক্স অ্যাটেম্পটস, ছবার তিনি চেষ্টা করলেন, ওয়ান আফটার অ্যানাদার, একের পর এক, to drive away the enemies, শত্রুদেরকে তাড়িয়ে দেওয়ার জন্য তার দেশ থেকে। অ্যাট লাস্ট, অবশেষে, he was crowned with success, তিনি রাজমুকুট পেলেন, অর্থাৎ তিনি সিংহাসনকে ফিরে পেলেন। Good books are store houses of knowledge and wisdom. ভালো বই হচ্ছে জ্ঞান এবং প্রজ্ঞার ভাণ্ডারঘর। Anyone who has the key, কোনো ব্যক্তি যার কাছে এই চাবিটি রয়েছে, can enter these store houses, তারাই শুধুমাত্র এই ভাণ্ডার ঘরে ঢুকতে পারে, অ্যান্ড হেল্প হিমসেলফ, নিজেকে সাহায্য করতে পারে। What is the key? আসলে এখানে চাবিটা কোনটি? Simply the ability to read, শুধুমাত্র পড়ার ক্ষমতা। স্টোর হাউস মানে গোদাম ঘর বা ভাণ্ডার ঘর, নলেজ মানে জ্ঞান, উইজডম মানে প্রজ্ঞা বা জ্ঞান, এনিওয়ান মানে কোনো ব্যক্তি, কি মানে চাবি, দিজ মানে এগুলি, এন্টার মানে প্রবেশ করা, হিমসেলফ মানে নিজেকে, সিম্পলি মানে সরলভাবে, অ্যাবিলিটি মানে সক্ষম হওয়া, রিড মানে পড়া। A real friend is he, একজন প্রকৃত বন্ধু হচ্ছে সে, হু রিমেন্স, যে থাকে, ট্রু, সত্য হয়ে থাকে, টু আস, আমাদের কাছে, as long as he lives, যতদিন আমাদের কাছে বেঁচে থাকবে বা আমাদের সঙ্গে থাকবে ততদিন সে আমাদের কাছে সত্য বলেই প্রমাণিত হবে। তিনিই হলেন একজন প্রকৃত বন্ধু। He will share, সে ভাগ করে নিবে, আওয়ার সরোজ, আমাদের দুঃখকে, অ্যাজ ওয়েল অ্যাজ, এবং আওয়ার জয়েজ, এবং আমাদের আনন্দকে যে ভাগ করে নেয়, অর্থাৎ সে আমাদের দুঃখ এবং আনন্দকে ভাগ করে নেয়। He will stand by us, সে আমাদের পাশে দাঁড়াবে, আমাদেরকে সাহায্য করবে, ইন our hard Times, আমাদের কঠিন সময়ে, আমাদের কষ্টের সময়ে, অ্যান্ড is always ready, এবং সে সব সময় প্রস্তুত থাকবে, টু হেল্প আস, আমাদেরকে সাহায্য করার জন্য। এখানে ওয়ার্ড মিনিং রয়েছে রিয়েল মানে প্রকৃত, ফ্রেন্ড মানে বন্ধু, রিমেইন মানে থাকা, ট্রু মানে সত্য, লিভস মানে জীবন, অ্যাজ লং অ্যাজ মানে যত দীর্ঘ, শেয়ার মানে ভাগ করা, সরোজ মানে দুঃখ, অ্যাজ ওয়েল অ্যাজ মানে এবং, জয়েজ মানে হচ্ছে আনন্দ, স্ট্যান্ড বাই মানে সাহায্য করা বা পাশে দাঁড়ানো, হার্ড টাইমস মানে কষ্টের সময়ে, অলওয়েজ মানে সর্বদা, রেডি মানে প্রস্তুত। Our life is short, আমাদের জীবন সংক্ষিপ্ত বা সামান্য দিনের জন্য। But we shall have to know, কিন্তু আমাদেরকে জানতে হবে, মেনি থিংস, অনেক জিনিস জানতে হবে। হিউম্যান লাইফ is nothing, মানব জীবন কোনো কিছুই নয়, but a collection of moments, কয়েকটা মুহূর্তের সমষ্টি। অর্থাৎ মানব জীবন কোনো কিছুই নয়, শুধুমাত্র কয়েকটি মুহূর্তের সমষ্টি ছাড়া। So we must not spend a single moment, সুতরাং আমাদের উচিত না এক মুহূর্ত নষ্ট করা, ইন when, ব্যর্থতায় বা খালি খালি অপচয় করা উচিত না। টু ওয়াস্ট টাইম, সময় অপচয় করার অর্থ হলো, is to shorten life, জীবনকে সংক্ষিপ্ত করা। টাইম অ্যান্ড টাইড, সময় এবং জোয়ার, ওয়েট ফর নান, কারো জন্য অপেক্ষা করে না। শর্ট মানে হচ্ছে সংক্ষিপ্ত, নো মানে জানা, মেনি থিং মানে অনেক জিনিস, হিউম্যান মানে মানব, লাইফ মানে জীবন, নাথিং মানে কোনো কিছুই নয়, কালেকশান মানে সংগ্রহ, মোমেন্ট মানে মুহূর্ত। মাস্ট মানে অবশ্যই, স্পেন্ড মানে সময় কাটানো, সিঙ্গেল মানে হচ্ছে একটি, মোমেন্ট মানে মুহূর্ত, ওয়াস্ট মানে অপচয় করা, শর্টেন মানে ছোট করা, টাইড মানে জোয়ার, ওয়েট মানে অপেক্ষা করা, নান মানে কারোর জন্য। Student life is the stage of preparation for future. ছাত্র জীবন হয় ভবিষ্যতে প্রস্তুতির প্রথম পর্ব বা মঞ্চ। This is the most important period of life. এটাই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। A student is young today. আজকে যে একজন যুবক ছাত্র, but he will be a man tomorrow. আগামীকাল সে হবে একজন পরিপক্ক মানুষ। He has different duties. তার অনেক কর্তব্য রয়েছে। He should perform them well. তার উচিত সেগুলোকে ভালোভাবে সম্পাদন করা বা মেনে চলা। অ্যাজ আ স্টুডেন্ট, একটা ছাত্র হিসাবে, his first duty is, তার প্রথম কর্তব্য হলো, টু স্টাডি, পড়াশোনা করা, অ্যান্ড লার্ন, শেখা। He should be careful, তাকে যত্নশীল হতে হবে, টু his lesson, তার পড়াশোনার প্রতি। স্টেজ মানে মঞ্চ, প্রিপারেশান মানে প্রস্তুতি, ফিউচার মানে ভবিষ্যৎ, মোস্ট মানে বেশি, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ, পিরিয়ড মানে পর্ব বা সময়। ইয়ং মানে যুবক, টুডে মানে আজ, টুমরো মানে আগামীকাল, ডিফারেন্ট মানে নানা রকম, ডিউটিস মানে কর্তব্য, শুড মানে উচিত, পারফর্ম মানে সম্পাদন করা বা মেনে চলা, ওয়েল মানে ভালোভাবে, ডিউটি মানে কর্তব্য, লার্ন মানে শেখা, শুড মানে উচিত, কেয়ারফুল মানে যত্নশীল, লেসন মানে তার পাঠ। Crusoe went down on his knees, Crusoe তার হাঁটু দুখানিকে ভাঁজ করলেন, অ্যান্ড প্রেড টু গড, এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন, ফর হেল্প, সাহায্যের জন্য। Suddenly the wind blew freshly, হঠাৎ বাতাস বইতে লাগলো, ফ্রেশলি মানে সতেজ বাতাস বইতে শুরু করলো, টুয়ার্ডস the coast, উপকূলের দিকে। অ্যান্ড he found, তারপর তিনি দেখতে পেলেন, টু his great জয়, আনন্দ সহকারে তিনি দেখলেন, that another current was taking him back, দেখলেন অন্য একটি স্রোত তাকে ফেরত নিয়ে যাচ্ছে, টু the island, দ্বীপের দিকে। ইন আ ফিউ আওয়ার্স, কয়েক ঘন্টার মধ্যেই, he was able to reach the coast, তিনি উপকূলে পৌঁছাতে সক্ষম হলেন।
He thanked God, তারপর তিনি ঈশ্বরকে ধন্যবাদ দিলেন, ফর ব্রিঙ্গিং হিম, তাকে ফেরত নিয়ে আসার জন্য, ব্যাক সেফলি, নিরাপদে উপকূলে ফেরত আনার জন্য তিনি ঈশ্বরকে ধন্যবাদ দিলেন। ওয়েন্ট ডাউন মানে নত হওয়া, নিজ মানে হাঁটু, একসঙ্গে went down on his knees মানে হচ্ছে প্রণাম জানানো বা নত হওয়া। প্রেইড মানে হচ্ছে প্রার্থনা করা। সাডেনলি হঠাৎ, ব্লিউ প্রবাহিত হওয়া, ফ্রেশলি মানে সতেজভাবে বা জোরে, টুয়ার্ডস মানে দিকে, কোস্ট মানে উপকূল, ফাউন্ড মানে দেখা। গ্রেট জয় মহান আনন্দে, অ্যানাদার কারেন্ট অন্য স্রোত, কারেন্ট মানে হচ্ছে নদীর বা সমুদ্রের স্রোত। টেক মানে নেওয়া, ব্যাক মানে পেছনে, আইল্যান্ড মানে দ্বীপে, ফিউ মানে অল্প, আওয়ার্স মানে ঘন্টা, রিচ মানে পৌঁছানো, এবল মানে সক্ষম হওয়া, কোস্ট মানে উপকূল, thank মানে ধন্যবাদ জানানো, ব্রিঙ্গিং মানে আনা, সেফলি মানে নিরাপদে। Home is the first school, বাড়ি হচ্ছে প্রথম স্কুল বা বিদ্যালয়। Where the child learns his first lesson, যেখানে শিশু তার প্রথম শিক্ষা গ্রহণ করে। তাহলে বাড়ি হচ্ছে প্রথম স্কুল বা বিদ্যালয়, যেখানে শিশু তার প্রথম শিক্ষা গ্রহণ করে। হি সিজ, সে যা দেখে, হেয়ার্স, যা সে শোনে, and begin to learn at home, বাড়ি থেকেই সে শিখতে শুরু করে। ইন আ গুড হোম, একটি ভালো বাড়িতে, অনেস্ট অ্যান্ড হেলদি ম্যান, সৎ এবং স্বাস্থ্যবান মানুষ, আর মেড তৈরি হয়। ব্যাড ইনফ্লুয়েন্স অ্যাট হোম, বাড়ির খারাপ প্রভাবগুলি, স্পয়েল নষ্ট করে, আর চাইল্ড শিশুকে। বাড়ির খারাপ প্রভাবগুলি বা খারাপ অভ্যাসগুলি একটি শিশুকে নষ্ট করে দেয়। হোম মানে বাড়ি বা গৃহ, হোয়ার মানে যেখানে, লার্ন মানে শেখা, ফার্স্ট মানে প্রথম, লেসন মানে পাঠ, সিজ মানে দেখা, হেয়ার মানে শোনা, বিগিন মানে শুরু করা, লার্ন মানে শেখা। গুড মানে ভালো, অনেস্ট মানে সৎ, হেলদি মানে স্বাস্থ্যবান, মেড মানে তৈরি হয়, ইনফ্লুয়েন্স মানে প্রভাব, স্পয়েল মানে নষ্ট করে, চাইল্ড মানে শিশু। The teachers are regarded, শিক্ষকদেরকে বিবেচনা করা হয়, অ্যাজ the backbone, মেরুদণ্ড হিসাবে, অফ the society, সমাজের। শিক্ষকদেরকে সমাজের মেরুদণ্ড হিসাবে বিবেচনা করা হয়। They build the future citizens, তারা নির্মাণ করে ভবিষ্যৎ নাগরিক, অফ কান্ট্রি, দেশের। They love students, তারা ছাত্রদেরকে ভালোবাসে, অ্যাজ their children, তাদের সন্তানের মতো। The teachers always encourage, শিক্ষকেরা সবসময় উৎসাহিত করে, অ্যান্ড ইন্সপায়ার, অনুপ্রাণিত করে, আস আমাদেরকে, টু বি গুড, ভালো হওয়ার জন্য, অ্যান্ড গ্রেট ইন লাইফ, জীবনে মহান কিছু হওয়ার জন্য। শিক্ষকরা সবসময় আমাদেরকে উৎসাহিত করে এবং অনুপ্রাণিত করে যেন আমরা জীবনে মহৎ কিছু হতে পারি এবং ভালো কিছু হতে পারি এই বিষয়ে। রিগার্ড মানে বিবেচনা করা বা শ্রদ্ধা করা, ব্যাকবোন মানে হচ্ছে শিরদাঁড়া বা মেরুদণ্ড, সোসাইটি মানে সমাজ, বিল্ড মানে নির্মাণ করা, ফিউচার মানে ভবিষ্যৎ, সিটিজেন মানে নাগরিক, কান্ট্রি মানে দেশ, চিলড্রেন মানে শিশুরা, অলওয়েজ মানে সর্বদা, এনকারেজ মানে উৎসাহিত করা, ইন্সপায়ার অনুপ্রাণিত করা, গুড মানে ভালো, গ্রেট মানে মহান। ম্যান is the maker, মানুষ হয় নির্মাতা, ফর ফরচুন,
অদৃষ্ট বা ভাগ্যের, মানুষ হয় ভাগ্যের নির্মাতা।
We cannot prosper, আমরা উন্নতি করতে পারি না, ইন our life, আমাদের জীবনে উন্নতি করতে পারি না, if we are afraid, যদি আমরা ভয় করি, অফ লেবার, পরিশ্রমে। যদি আমরা পরিশ্রমকে ভয় করি তাহলে জীবন উন্নতি করতে আমরা পারবো না। সাম পিপল থিঙ্ক, কিছু লোক মনে করে, দ্যাট যে সাকসেস ইন লাইফ, জীবনের সফলতা, ডিপেন্ডস নির্ভর করে, অন লাক, ভাগ্যের ওপরে, অর চান্স, সুযোগের ওপরে। কিছু মানুষ ভাবে যে জীবনের সফলতা শুধুমাত্র ভাগ্যের ওপরে অথবা সুযোগের ওপরেই নির্ভর করে। Nothing can be farther from truth, কোনো কিছু সত্য থেকে দূরে নয়। মেকার হচ্ছে নির্মাতা বা কারিগর, ফরচুন হচ্ছে অদৃষ্ট বা ভাগ্য, প্রসপার উন্নতি করা, লাইফ জীবনে, অ্যাফ্রেড মানে ভীতু, লেবার মানে পরিশ্রম, সাম মানে কিছু, পিপল মানে লোকেরা, থিঙ্ক চিন্তা করে, সাকসেস মানে সফলতা, ডিপেন্ড নির্ভর করে, লাক মানে ভাগ্য, চান্স মানে সুযোগ, নাথিং মানে কোনো কিছু নয়, ফার্দার মানে হচ্ছে দূরে, ট্রুথ মানে সত্য। Student have their duties, ছাত্রদের তাদের কর্তব্য রয়েছে। They have duties to themselves, তাদের কর্তব্য রয়েছে নিজেদের প্রতি, টু their parents, তাদের পিতামাতার প্রতি, অ্যান্ড রিলেটিভস, তাদের আত্মীয় স্বজনের প্রতি, টু their country, দেশের প্রতি, অ্যান্ড হিউম্যানিটি অ্যাট লার্জ, ব্যাপকভাবে মানবতার প্রতি তাদের কর্তব্য রয়েছে। Student life is the seed time, ছাত্র জীবন হয় বীজের সময়, অর্থাৎ বীজ বপনের সময়, অফ লাইফ, জীবনের বীজ বপনের সময় বা অঙ্কুরোদ্গমের সময় হচ্ছে ছাত্র জীবন। সো আ স্টুডেন্ট should, সুতরাং একজন ছাত্রের উচিত, বিল্ড আপ নির্মাণ করা, his health, তার স্বাস্থ্যকে নির্মাণ করা বা তৈরি করা, ফর্ম গুড হ্যাবিটস, ভালো অভ্যাসগুলিকে তৈরি করা, অ্যান্ড অ্যাক্টিভেট গুড ম্যানার্স, এবং ভালো রীতিনীতিগুলিকে সক্রিয় করা। ডিউটিজ মানে কর্তব্য, দেমসেলফ মানে নিজেদের, প্যারেন্টস মানে পিতামাতা, রিলেটিভস আত্মীয় স্বজন, কান্ট্রি দেশ, হিউম্যানিটি মানবতা, অ্যাট লার্জ মানে ব্যাপক পরিমাণে, সিড মানে বীজ, শুড মানে উচিত, বিল্ড আপ মানে নির্মাণ করা, হেলথ মানে স্বাস্থ্য, ফর্ম মানে গঠন করা, হ্যাবিট মানে অভ্যাস, অ্যাক্টিভেট মানে সক্রিয় করা, ম্যানার্স মানে হচ্ছে রীতিনীতি, আচার আচরণ। ওয়ান ডে মানে একদিন, আ ফক্স ওয়াজ গোয়িং, একটি শিয়াল যাচ্ছিল, বিসাইড the vine yard, আঙ্গুর ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছিল। He saw the ripe grapes, সে দেখতে পেল কিছু পাকা আঙ্গুর, হ্যাঙ্গিং ফ্রম আ ভাইন, একটি আঙ্গুর গাছ থেকে ঝুলছে।
He jumped, সে লাফ মারল, but did not reach it, কিন্তু সে সেগুলোকে পারতে পারল না বা সেখানে পৌঁছাতে পারল না। Because কারণ, they were beyond his reach, কারণ সেগুলি ছিল তার নাগালের বাইরে। ফক্স মানে খেকশিয়াল, বিসাইড মানে পাশে, ভাইন হচ্ছে আঙ্গুর, ইয়ার্ড মানে হচ্ছে বাগান বা উঠোন, রাইপ মানে পাকা, গ্রেপ মানে আঙ্গুর, হ্যাঙ্গিং মানে ঝোলা, জাম্প মানে লাফ দেওয়া, রিচ মানে পৌঁছানো, because মানে কারণ, বিয়ন্ড মানে হচ্ছে বাইরে বা দূরে, রিচ মানে পৌঁছানো বা নাগাল। ম্যান is the architect, মানুষ হচ্ছে নির্মাতা অথবা স্থপতি, অফ his own ফেট, তার নিজের ভাগ্যের। মানুষ হচ্ছে তার নিজের ভাগ্যের স্থপতি বা নির্মাতা। If he makes a proper division, যদি সে সঠিকভাবে ভাগ করে নিতে পারে, অফ his time, তার সময়কে, অ্যান্ড ডাজ his duties, এবং যদি সে কর্তব্যগুলোকে পালন করে থাকে, অ্যাকর্ডিংলি, সেই অনুসারে বা সেই অনুযায়ী, he is sure, তবে সে নিশ্চিত, টু ইমপ্রুভ, সে এগিয়ে যাবে, অ্যান্ড প্রসপার ইন লাইফ, জীবন উন্নতি করবে। But if he does not otherwise, যদি সে এই ধরনের না করে থাকে, he is sure, তবে সে নিশ্চিত, টু রিপেন্ট, তাকে অনুতপ্ত হতে হবে, when it is too late, যখন এটা করা তার দেরি হয়ে যাবে, অর্থাৎ সময়কে ভাগ করে সে অনুযায়ী কাজ করতে তার যখন দেরি হয়ে যাবে তখন তাকে অবশ্যই অনুতপ্ত হতে হবে। টু কিল টাইম is, সময়কে হত্যা করা হচ্ছে, অ্যাজ ক্যালপাবল, দোষীর মতো, অপরাধীর মতো, অ্যাজ টু কমিট সুইসাইড, আত্মহত্যা করা যেমন দোষী, সময়কে হত্যা করাও হচ্ছে একটা দোষীর মতো বা অপরাধীর মতো। আর্কিটেক্ট হচ্ছে নির্মাতা বা স্থপতি, ওন মানে নিজের, ফেট মানে ভাগ্য, মেক মানে তৈরি করা, প্রপার মানে সঠিকভাবে, ডিভিশন মানে হচ্ছে বিভাগ, ডিউটিজ মানে কর্তব্য, অ্যাকর্ডিংলি মানে সেই অনুসারে বা সেই অনুযায়ী, ইমপ্রুভ মানে এগিয়ে চলা বা উন্নতি করা, প্রসপার মানে উন্নতি করা বা অগ্রগতি লাভ করা, আদারওয়াইজ মানে অন্যথা, শিওর মানে নিশ্চিত, রিপেন্ট মানে অনুতপ্ত হওয়া, টু মানে খুবই, লেট মানে দেরি করা, কিল মানে হত্যা করা, ক্যালপাবল, ক্যালপাবল মানে হচ্ছে দোষী বা অপরাধী, অ্যাজ মানে মতো, কমিট খারাপ কোনো কাজ করা, সুসাইড হচ্ছে আত্মহত্যা করা। A real friend is he, একজন প্রকৃত বন্ধু হলেন তিনি, হু রিমেন্স, যিনি সব সময় থাকেন, ট্রু, সত্যবাদী হিসাবে, টু আস, আমাদের কাছে, লং অ্যাজ he lives, যতদিন তিনি বেঁচে থাকেন আমাদের মাঝে ততদিন তিনি আমাদের সঙ্গে সত্যবাদী হয়ে থাকেন, তিনি হচ্ছেন প্রকৃত বন্ধু। He will share, তিনি অবশ্যই ভাগ করে নেবেন, আওয়ার সরোজ, আমাদের দুঃখগুলিকে, অ্যাজ ওয়েল অ্যাজ, এবং আওয়ার জয়েজ, আমাদের আনন্দগুলিকে যিনি ভাগ করে নেবেন তিনি হচ্ছে প্রকৃত বন্ধু। He will stand by, তিনি আমাদেরকে সাহায্য করবেন, আমাদের পাশে দাঁড়াবেন, us in our hard times, আমাদের কঠোর সময়, আমাদের কষ্টের সময়ে যিনি আমাদের পাশে দাঁড়াবেন তিনি হচ্ছে প্রকৃত বন্ধু।
অ্যান্ড is always ready, এবং তিনি সবসময় প্রস্তুত থাকেন, টু হেল্প আস, আমাদেরকে সাহায্য করার জন্য। He will risk everything, তিনি প্রত্যেকটা জিনিসের প্রতি ঝুঁকি নেবেন, ইভেন লাইফ, এমনকি জীবনেরও ঝুঁকি নেবেন, for the sake of his friends, তার বন্ধুর উদ্দেশ্যে। রিয়েল মানে প্রকৃত, ফ্রেন্ড মানে বন্ধু, রিমেন্স মানে থাকে, ট্রু মানে সত্য, অ্যাজ লং অ্যাজ মানে যতক্ষণ, লিভস মানে বসবাস করা, সরো মানে দুঃখ, শেয়ার মানে ভাগ করা, অ্যাজ ওয়েল অ্যাজ মানে এবং বা আরও, জয়েজ মানে আনন্দ, স্ট্যান্ড বাই মানে সাহায্য করা বা পাশে দাঁড়ানো, হার্ড টাইমস মানে কষ্টের সময়, অলওয়েজ মানে সর্বদা, রেডি মানে প্রস্তুত, হেল্প মানে সাহায্য করা, রিস্ক মানে ঝুঁকি নেওয়া, এভরিথিং মানে প্রত্যেকটা জিনিসে, ইভেন মানে এমনকি, সেক মানে হচ্ছে উদ্দেশ্যে, ফ্রেন্ড মানে হচ্ছে বন্ধু। এডুকেশান হ্যাজ নো এন্ড, শিক্ষার কোনো শেষ নেই। So you should keep up your reading, সুতরাং তুমি তোমার পড়াশোনা চালিয়ে যাবে। মেনি ইয়ং মেন, অনেক যুবক মানুষেরা, ক্লোজ their books, তাদের বইগুলোকে বন্ধ রাখে, when they have taken their degrees, যখন তারা ডিগ্রিগুলোকে পেয়ে যায় তখন তারা বইগুলোকে বন্ধ করে রাখে, অ্যান্ড লার্ন নো মোর, আর তারা পড়াশোনা করে না। দেয়ারফোর অতএব, দে ভেরি সুন ফরগেট, তারা দ্রুতই ভুলে যায়, অল they ever learn, যা তারা সারা জীবনে পড়েছিল বা শিখেছিল সমস্ত কিছুকে তারা ভুলে যায়। এডুকেশন মানে শিক্ষা, এন্ড মানে শেষ, শুড মানে উচিত, কিপ আপ মানে চালিয়ে যাওয়া, রিডিং মানে পড়াশোনা, ইয়ং মানে যুবক, ক্লোজ মানে বন্ধ করা, লার্ন মানে শেখা, মোর মানে বেশি, দেয়ারফোর মানে অতএব, সুন মানে শীঘ্রই, ফরগেট মানে ভুলে যাওয়া, ইভার মানে চিরকাল। ওয়ান্স মানে একদা, টু ওমেন দুইজন মহিলা, কোয়ারেলিং মানে ঝগড়া করছিল, about the claim of a child, একটি শিশুর দাবিতে দুজন মহিলা এক সময় তারা ঝামেলা করছিল। They went তারা গেল, টু the জজ বিচারকের কাছে গেল, ফর জাস্টিস ন্যায় বিচারের জন্য। দ্য জজ কল্ড the executioner, বিচারক তখন একজন ঘাতককে বা জল্লাদকে ডাকলেন, অ্যান্ড অর্ডার এবং আদেশ দিলেন, cut the child into two halves, শিশুটিকে সমান দুই ভাগে ভাগ করতে বললেন, and give one half to each to the women, এবং প্রত্যেক ভাগকে অর্ধেক করে দুজন মহিলাকে দিতে বললেন। ওয়ান অফ the women, তাদের মধ্যে একজন মহিলা, বিগান টু উইপ, কান্না করতে শুরু করলো। কোয়ারেলিং মানে হচ্ছে ঝগড়া করা, ক্লেম মানে দাবি, চাইল্ড মানে শিশু, জজ মানে বিচারক, জাস্টিস মানে বিচার, এক্সিকিউশনার মানে হচ্ছে ঘাতক বা জল্লাদ, অর্ডার মানে আদেশ করা, হালফস মানে সমান দুই ভাগ, ইচ মানে প্রত্যেক, উইমেন মানে মহিলা, বিগান মানে শুরু করা, উইপ মানে কান্না করা। ডিসিপ্লিন is the training, শৃঙ্খলা বা নিয়মানুবর্তিতা হচ্ছে একটা প্রশিক্ষণ, অফ মাইন্ড মনের প্রশিক্ষণ, অ্যান্ড ক্যারেক্টার চরিত্রের প্রশিক্ষণ। তাহলে শৃঙ্খলা হচ্ছে মনের প্রশিক্ষণ বা চরিত্রের প্রশিক্ষণ। টু প্রডিউস সেলফ কন্ট্রোল, যেটা আত্মনিয়ন্ত্রণ হতে সাহায্য করে, হ্যাবিটস অফ ওবিডিয়েন্স এটসেট্রা, অনুগত বা বাধ্যতার অভ্যাস গঠনে সাহায্য করে, এটসেট্রা ইত্যাদি।
তাহলে শৃঙ্খলা হলো মনের এবং চরিত্রের একটি প্রশিক্ষণ, যেটা আত্মসংযমী হতে এবং বাধ্য বা অনুগত হতে সাহায্য করে। It is necessary, এটা খুবই প্রয়োজনীয়, ইন এভরি স্ফিয়ার, প্রত্যেকটা ক্ষেত্রে, অফ লাইফ, জীবনের, এটা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে খুবই প্রয়োজনীয়। It is of primary importance, এটা হচ্ছে প্রাথমিক গুরুত্ব, ইন অ্যান এডুকেশনাল ইনস্টিটিউশন, একটি শিক্ষামূলক প্রতিষ্ঠানের ক্ষেত্রে এটাই হচ্ছে একটি প্রাথমিক গুরুত্ব। ডিসিপ্লিন হচ্ছে নিয়মানুবর্তিতা বা শৃঙ্খলা, ট্রেনিং মানে হচ্ছে শিক্ষা বা প্রশিক্ষণ, ক্যারেক্টার হচ্ছে চরিত্র, প্রডিউস উৎপন্ন করা বা সাহায্য করা, সেলফ কন্ট্রোল আত্মসংযম বা আত্মনিয়ন্ত্রণ, হ্যাবিট মানে অভ্যাস, ওবিডিয়েন্স মানে হচ্ছে বাধ্য বা অনুগত, এটসেট্রা ইত্যাদি, নেসেসারি মানে প্রয়োজনীয়, স্ফিয়ার মানে হচ্ছে ক্ষেত্র, প্রাইমারি প্রাথমিক, ইম্পর্টেন্স হচ্ছে গুরুত্ব, এডুকেশন হচ্ছে শিক্ষাগত, ইনস্টিটিউশন প্রতিষ্ঠান। A thirsty crow found an earthen pitcher, একটি তৃষ্ণার্ত কাক একটি মাটির কলসি দেখতে পেল। There was only a little water at the bottom, কলসির তলদেশে সামান্য কিছু জল ছিল। The crow picked up, তখন কাকটি কুড়িয়ে নিল, the pebbles, নুড়ি পাথরকে কুড়ালো, and threw them into the pitcher, এবং কলসিতে সে সেগুলোকে রাখতে লাগলো, ওয়ান বাই ওয়ান, একের পর এক। অ্যাট that, এর ফলে, the level of the water, জলের স্তর, রোজ হাই আপ, উঁচুতে উঠল। The crow drank the water, কাকটি তখন জল পান করলো, টু it's hearts contents, আত্মতুষ্ট হয়ে বা যতটুকু দরকার সে আত্মপরিতৃপ্ত হয়ে সে জলটা পান করলো। থার্স্টি মানে তৃষ্ণার্ত, ক্রো মানে কাক, ফাউন্ড মানে দেখলো, আর্থেন মানে মাটির, পিচার মানে কলসি, লিটল মানে সামান্য, বটম মানে তলদেশ, পিক আপ মানে কুড়িয়ে নেওয়া, পেবলস মানে নুড়ি পাথর, থ্রিউ মানে নিক্ষেপ করা, ওয়ান বাই ওয়ান মানে একের পর এক, লেভেল মানে স্তর, রোজ মানে ওঠা, হাই আপ মানে উঁচুতে, ড্র্যাঙ্ক মানে পান করা, হার্টস কন্টেন্ট, কন্টেন্ট মানে সন্তুষ্ট, হার্টস কন্টেন্ট মানে হচ্ছে আত্মসন্তুষ্টভাবে। ওয়ান ডে, একদিন, Alibaba went into the forest, একদিন আলিবাবা বনের মধ্যে প্রবেশ করলেন, টু কালেক্ট উড, কাঠ সংগ্রহ করার জন্য। সাডেনলি হি স, হঠাৎ তিনি দেখতে পেলেন, আ ব্যান্ড অফ হর্সম্যান, অশ্বারোহী কিছু মানুষের দল, ঘোড়ার পিঠে বসে থাকা কিছু মানুষের দলকে দেখতে পেলেন। অ্যাপ্রোচিং ফাস্ট টুয়ার্ডস হিম, তার দিকে দ্রুত তারা এগিয়ে আসছে। হি ওয়াজ অ্যাফ্রেড, তখন তিনি ভয় পেয়ে গেলেন, that they were robbers, কারণ তারা ছিল ডাকাত বা দস্যু। সো he at once, সুতরাং তিনি তৎক্ষণাৎ climbed up a nearby tree, কাছাকাছি থাকা একটা গাছে তিনি উঠে পড়লেন, টু হাইড হিমসেলফ, নিজেকে লুকানোর জন্য। তাহলে কি পেলাম? একদিন আলিবাবা বনের মধ্যে দিয়ে যাচ্ছিলেন কাঠ সংগ্রহ করতে। হঠাৎ তিনি দেখতে পেলেন একটি অশ্বারোহী দলকে তার দিকে দ্রুত তারা এগিয়ে আসছে। তিনি তখন ভয় পেয়ে গেলেন, কারণ তারা ছিল ডাকাত বা দস্যু। সেই জন্য তিনি তৎক্ষণাৎ একটি কাছাকাছি গাছের উপর উঠে পড়লেন নিজেকে লুকানোর জন্য। ওয়েন্ট মানে যাওয়া, ফরেস্ট মানে বনভূমি, কালেক্ট মানে সংগ্রহ করা, উড মানে কাঠ, সাডেনলি মানে হঠাৎ, ব্যান্ড মানে দল, হর্সম্যান মানে হচ্ছে অশ্বারোহী দল, অ্যাপ্রোচ মানে এগিয়ে যাওয়া, ফাস্ট মানে দ্রুত, টুয়ার্ডস মানে দিকে, অ্যাফ্রেড মানে ভীতু, রবার্স মানে ডাকাত, ক্লাইম আপ মানে চড়া বা গাছে চড়া, অ্যাট ওয়ান্স মানে তৎক্ষণাৎ, নিয়ার বাই মানে কাছাকাছি, হাইড মানে লুকানো, হিমসেলফ মানে নিজেকে। Robinson Crusoe was the son of an English merchant. Robinson Crusoe ছিলেন একজন ইংরেজ বণিকের সন্তান। He had a keen desire, তার প্রচুর ইচ্ছা ছিল, টু বিকাম আ সেলর, একজন নাবিক হওয়ার। তার প্রচুর ইচ্ছা ছিল একজন নাবিক হওয়ার। At the age of 19, যখন তার বয়স 19 বছর হয়, he sailed in a ship, তখন তিনি জাহাজে পাড়ি দেন, সমুদ্র যাত্রা করেন, against the wishes of his parents, তার পিতা মাতার ইচ্ছাকে অবাধ্য করে, তার পিতামাতার কথাকে না শুনে। ফর সাম টাইম, কিছুক্ষণ সময়, he had smooth voyage, তার সমুদ্রযাত্রা খুব সুন্দর হয়েছিল। বাট then the ship, কিন্তু তারপর জাহাজটি struck against a sunken rock, একটি শিলা বা পাথরকে আঘাত করে। And he was about to be drowned, এবং তিনি ডুবে যাওয়ার মতো উপক্রম হলেন, অর্থাৎ তিনি ডুবে যাওয়ার মতন অবস্থায় পড়লেন। তাহলে কি পেলাম? রবিনসন ক্রুসো ছিলেন একজন ইংরেজ বণিকের পুত্র। তার প্রচণ্ড ইচ্ছা ছিল একজন নাবিক হওয়া। যখন তার বয়স 19 বছর হয়, পিতা মাতার কথা অবাধ্য করে তিনি একটি জাহাজ করে সমুদ্র যাত্রা করেন। কিছুক্ষণ সুন্দরভাবে সমুদ্রযাত্রা সম্পূর্ণ হওয়ার পর হঠাৎ জাহাজটি একটি পাথরকে আঘাত করে, তখন তার ডুবে যাওয়ার পরিস্থিতি হলো। সন মানে পুত্র, মার্চেন্ট মানে হচ্ছে বণিক, কিন মানে প্রচণ্ড, ডিজায়ার মানে ইচ্ছা, বিকাম মানে হওয়া, সেলার হচ্ছে নাবিক, এজ মানে বয়স, 19th মানে 19, সেল মানে সমুদ্র যাত্রা করা, শিপ মানে জাহাজ, এগেনস্ট মানে বিরুদ্ধে, উইশ মানে ইচ্ছা, প্যারেন্টস মানে পিতামাতা, সামটাইম মানে মাঝে মধ্যে, স্মুথ মানে মসৃণ, ভয়েজ মানে সমুদ্রযাত্রা, স্ট্রাক মানে আঘাত করা, এগেনস্ট মানে বিরুদ্ধে, সাংকেন মানে নিমজ্জিত, রক মানে শিলা বা পাহাড়, অ্যাবাউট টু মানে হওয়ার মতো, ড্রাউন মানে হচ্ছে নিমজ্জিত হওয়া। Trees are beautiful and useful gifts of nature. গাছ হয় প্রকৃতির প্রয়োজনীয় এবং সুন্দর উপহার।
Trees are the natural habitat, গাছপালা হয় প্রাকৃতিক বাসস্থান, অফ মেনি অ্যানিম্যালস, অনেক প্রাণীর, বার্ডস পাখির, অ্যান্ড ইনসেক্টস পতঙ্গের। Felling of trees disturbs the ecosystem, গাছপালাকে কেটে ফেললে বাস্তুতন্ত্রের ক্ষতি হয়। So we should preserve trees, সুতরাং আমাদের উচিত গাছপালাকে রক্ষা করার, and plants with great care, খুবই যত্ন সহকারে গাছপালাকে লাগানো উচিত। গাছপালা হলো প্রকৃতির একটি প্রয়োজনীয় এবং সুন্দর দান বা উপহার। গাছপালা হলো অনেক প্রাণী, পাখি এবং পতঙ্গের প্রাকৃতিক বাসস্থান। গাছপালাকে কেটে ফেললে বাস্তুতন্ত্রের ক্ষতি হয়, সুতরাং আমাদের গাছপালাকে রক্ষা করা উচিত এবং খুব যত্ন সহকারে গাছ লাগানো উচিত। বিউটিফুল মানে সুন্দর, ইউজফুল মানে প্রয়োজনীয়, গিফট মানে দান, নেচার মানে প্রকৃতি, ন্যাচারাল হচ্ছে প্রাকৃতিক, হ্যাবিটাট মানে বাসস্থান, মেনি মানে অনেক, অ্যানিম্যালস মানে প্রাণী, বার্ড পাখি, ইনসেক্ট পতঙ্গ, ফেল মানে গাছ কাটা, ডিস্টার্ব মানে ব্যাঘাত ঘটানো, ইকোসিস্টেম বাস্তুতন্ত্র, প্রিজার্ভ মানে সংরক্ষণ করা, ট্রিজ মানে গাছপালা, প্ল্যান্ট মানে গাছ লাগানো, গ্রেট কেয়ার, কেয়ার মানে যত্নশীল হওয়া, গ্রেট কেয়ার হচ্ছে প্রচুর যত্নশীল হওয়া।